মেঘ না চাইতেই বৃষ্টি। হঠাৎ বাংলাদেশের জনগণের কল্পনা ও জল্পনাতে যিনি কখনোই উপদেষ্টা হওয়ার কথাটি মনে আসেনি, ঠিক তখনই আসিফ নজরুল ঝোপ বুঝে কোপ মারলেন। অর্থাৎ সাংস্কৃতিক মন্ত্রণালয়ে উপদেষ্টা হয়ে গেলেন মোস্তফা সরোয়ার ফারুকী। আর সেটি হয়েছে আসিফ নজরুলের সহযোগিতায়। ফারুকীর বাসায় বসে আসিফ নজরুল ও গোলাম মর্তুজাকে নিয়ে প্রায় সময় মদের আসর বসাতেন। আরও যে কি কি পর্দার আড়ালে হয় তা আমাদের জানা নেই।
সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
আসিফ নজরুল আইন উপদেষ্টা থাকা অবস্থায় কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল মুন্নি সাহা ও সুমি কাউসার আরও অনেকেই ছাড়া পেয়ে গিয়েছেন ইতিমধ্যে। শুধু তাই নয়, ওবায়দুল কাদেরও দীর্ঘ সময় নিয়ে কিছুদিন আগে গুঞ্জন উঠেছে দেশ ত্যাগ করেছেন। কিছু ঘটলে কিছু রটে। এখন একটু মূল কথায় আসি, আসলে প্ল্যানটা কি এখন আসিফ নজরুলের? আসিফ নজরুল এখন যাই ঘটনা ঘটাচ্ছে সবই কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষ নিয়েই করছে, তা স্পষ্টভাবে বোঝা যায়। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে শক্তিশালী ও আবারও ক্ষমতায় নিয়ে আসার জন্য অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছেন আসিফ নজরুল। যত দীর্ঘ সময় অন্তর্বর্তী সরকারে বসে থাকা যায় ততই দুর্বল হতে থাকবে নির্বাচন দেওয়ার বিষয়টি। জামাত ও বিএনপিকে যত দুর্বল করা যাবে ততই লাভ। এর সবকিছু মূলের খেলোয়াড় হচ্ছে আসিফ নজরুল। কোনোভাবে আসিফ নজরুলকে আর সুযোগ দেওয়া যাবে না বিএনপি ও জামাতকে আবারও দ্বিখণ্ডিত করার জন্য। যেখানে এখনও পর্যন্ত পিলখানা হত্যা মামলা বিচার সহ হেফাজত ইসলামের শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ আরও অনেক ঘটনা রয়েছে যা এখনও পর্যন্ত বিচার শুরু হয়নি। বুঝতে হবে আসিফ নজরুলের মাস্টার প্ল্যান। খুব দ্রুত নির্বাচন দিতে হবে, অতএব জামাত বিএনপিকে আরও শক্ত হয়ে দাঁড়াতে হবে, তা না হয় আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। সেই রাস্তা করে দিচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুলকে যতটা সহজ করে দিবেন ততটা কঠিন হবে বিএনপি জামাতের জন্য নির্বাচন। আর কিছুদিন পরে শুনবেন আসিফ নজরুল হাজার কোটি টাকার মালিক। এভাবে কোটি কোটি টাকার বিনিময়ে আওয়ামী ফ্যাসিস্টের সদস্যদেরকে জেল থেকে ছেড়ে দিচ্ছে, তা তো হাজার কোটি টাকা কমই বলেছি। সেই সুযোগ আর দেওয়া যাবে না আসিফ নজরুলকে। এবং আসিফ নজরুলের সাথে যেভাবে অপশক্তি প্রচণ্ড পরিমাণে ঝড়ের বেগে কাজ করছে, কিছুদিন পরেই মহাশক্তি হয়ে দাঁড়াবে বাংলাদেশের বুকে। সেখানে আসিফ নজরুলকে নামাতে গিয়ে আরো পনেরো বছর আমাদের লাগবে। সর্বশেষ কথা হলো, নির্বাচন দিয়ে আসিফ নজরুলের হাত থেকে দেশকে আবারও বাঁচাতে হবে। হায়নার হাত থেকে দেশ বাঁচিয়ে মুরগি দিলাম শিয়ালের হাতে, বিষয়টি এমনটি হলো।
বিএনপি জামাতের উদ্দেশ্যে, সেটা হচ্ছে বিএনপি এবং জামাতকে বলবো, কোনোভাবে বিশেষ করে আসিফ নজরুলকে বিশ্বাস করা যাবে না। এই সরকারকে কেন বসিয়েছি আমরা? অন্তর্বর্তী সরকার কেন? অন্তর্বর্তী সরকারের কাজটা কি ছিল? দেশ সংস্কার করা। দেশের এতদিন ধরে যা অন্যায় অবিচার করেছে আওয়ামী লীগ সরকার, তার প্রত্যেকটি কানায় কানায় করে বিচারের আওতায় আনায়। কিন্তু দেখুন আজকে কতদিন হয়ে গিয়েছে, পিলখানা হত্যা হয়েছে, সেটির বিচার পর্যন্ত হচ্ছে না। হেফাজত ইসলামকে যেভাবে শাপলা চত্বরে মারা হয়েছে সেটির বিচার হচ্ছে না। জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। বিএনপির অনেক নেতাকর্মীকে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেখানে আজও পর্যন্ত কোনো সংস্কার হয়নি। তাহলে অন্তর্বর্তী সরকারকে আমাদের কেন দরকার? তো নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে অন্য জায়গায় অন্য পন্থায় নেওয়ার জন্য আসিফ নজরুলের পুরোটাই একটা প্ল্যান। বারবার বলা হচ্ছে বিভিন্ন জায়গায় ক্ষমতাসীন উপদেষ্টা আসিফ নজরুল, এই ধরনের কথা বলা হচ্ছে। ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারকে কি দেখছে তারা? কিংবা তাদেরকে যে প্রমিস করা হয়েছে তাদের ট্রিটমেন্ট বিদেশে নিয়ে করবে, সেটা কি করছে? তাহলে এই অন্তর্বর্তী সরকার দিয়ে আমাদের কাজটা কি? আমরা চাই দ্রুত নির্বাচনের মাধ্যমে যে কোনো একটি সরকার গঠন হোক এবং সেই সরকারের মাধ্যমে যারা আজকে যারা অবহেলিত, যারা আজকে বিচারহীন অবস্থায় আছেন, তাদের সকল কর্মকাণ্ড এই একটি নতুন সরকারের মাধ্যমে বাস্তবায়ন করা হোক। ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।